Tata.
Tata মানেই বিদায়ের ব্লগ। হ্যাঁ, আজকে আমরা NJP theke মানে সিটং থেকে চলে যাব আর কলকাতার উদ্দেশ্যে। তো আমরা আসার সময় এসেছিলাম বন্দে ভারত এক্সপ্রেসে। আপনারা আগের ব্লগগুলো আমার দেখে থাকলে বুঝতে পারবেন আমার আগের কী কী করেছি। তো একদিন ছিলাম আর দেখেছিলাম আমরা এখানকার সিটংয়ের লোকাল আশেপাশে কী কী দেখবার আছে সেই জিনিসগুলো। আর একদিন গিয়েছিলাম দার্জিলিং, মানে একদিনে দার্জিলিং যেটুকুনি দেখা যায় সেইটুকুনি। তো আজকে আমাদের বিদায়ের পালা। তো আজকে আমরা এখান থেকে বেরিয়ে পড়ে পড়বো একটু পরেই। তো আমাদের ট্রেন ছিল ওই কি বলে NJP কলকাতা স্টেশন, ওই সুপারফাস্ট যে ইন্টারসিটি যে ট্রেনটা থাকে সেই ট্রেনটা। তো আমরা সেই ট্রেনটার উদ্দেশ্যে মানে বেরোবো। সেই ট্রেনটা থাকে হচ্ছে সকাল নটা চল্লিশে NJP theke, নিউ জলপাইগুড়ি থেকে। এটা আসে হচ্ছে আরও আগে, এক ঘন্টা আগে ছাড়ে হচ্ছে Haldibari থেকে। তো আপনারা যদি সেখান থেকে মানে আমাদের ট্রেনের টিকিটটা মানে আর কোনো ট্রেনে আমরা পাইনি, তো সেই জন্য বাধ্য হয়ে এই ট্রেনটাই আমাদের ধরতে হয়েছিল। যাওয়ার রাস্তায় অসাধারণ সূর্যোদয় দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি, কারণ অনেক সকালবেলায় আমাদের বেরোতে হয়েছিল। কারণ ট্রেনটা যেহেতু নটা চল্লিশ, আমাদের মোটামুটি সাড়ে আটটার মধ্যে আমাদের NJP তে পৌঁছাতে হবে, কারণ এতগুলো লাগেজ নিয়ে বাচ্চাদের নিয়ে সবাই স্টেশনে পৌঁছাতে হবে। আর পিছনের এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই দোকান থেকেই আমরা সকালে ব্রেকফাস্টটাও সেরে নিয়েছিলাম, কারণ আমাদের ট্রেনেটা একেবারেই লোকাল ট্রেন ছিল, সুপারফাস্ট ট্রেন যদিও, কিন্তু একদম লোকালের মতন। এটার একটা এসি কামরাও আছে, যে সেই কামরাতেও আমরা ট্রেনের টিকিট পাইনি সেদিন, এতটাই মানে ট্রেনের রাশ ছিল। তো আর সন্ধেবেলার দিকে কোনো ট্রেনে তো টিকিট পাইনি, এমনকি বন্দে ভারতেরও টিকিট সেদিনকে ছিল না। তো অগত্যা কী আর করা যাবে, এই ট্রেনটাই ধরে আমরা কলকাতা স্টেশন অবধি পৌঁছে গিয়েছিলাম। তো ট্রেনটা ঢুকে পড়েছে স্টেশনে। তো আজকে আমাদের খুবই মন খারাপ সবাই, এতদিন খুব আনন্দ করা হলো, দুদিনের জন্যই আসা হয়েছিল মানে, আর এত অস্বাভাবিক ঠান্ডা পেয়েছিলাম, মানে খুবই ভালো লেগেছিলো আমাদের এই ছোট্ট ট্যুরটা বন্ধুদের মধ্যে। তো ট্রেনটা দেখেই বুঝতে পারছেন একেবারে বেসিক ট্রেন, একদম লোকাল। তো এই যে কামরা, এই সিটগুলো, আমরা তো প্রচণ্ড ভয় ছিলাম যে আমরা হয়তো বসার সিটই পাবো না, এত ভিড় টিড় হবে। যদিও ট্রেনটা একদম ফাঁকা ছিল, মানে পুরোই। পেছনের দিকে সিটগুলো দেখুন, মানে কোনো লোকই হয়নি। ওখানে অনেকে গিয়ে শুয়েও ছিল, মানে আমাদের বন্ধুবান্ধবরাও এই যে আমাদের এই কটা সামনের সিটটা আর এই সিটটাই আমাদের তিন তিন ছজনের সিট পড়েছিল। বাসের বাকি সিটগুলো সব কটাই ফাঁকা ছিল। আর বেশ সারাদিন বেশ কমফোর্টেবল আসা গিয়েছিলো। পেছনে দেখতে পাচ্ছেন দুটো টয়লেট আছে। যেহেতু ট্রেনটা খুব একটা ভিড় ছিল না, তার ফলে টয়লেটগুলো বেশ পরিষ্কারই ছিল, কোনো রকম অসুবিধা হয়নি। আর সারাদিন ট্রেনে এরকম খাবার উঠতেই থাকছিল, যদিও খুব একটা স্টেশনে দাঁড়ায় না, এখানে দাঁড়ায় শান্তিনিকেতন মানে বোলপুর দাঁড়ায়, বর্ধমান দাঁড়ায়, আর তারপরে কলকাতা স্টেশন। কিন্তু তাও মাঝখানে মাঝখানে এরকম এক কামরা থেকে আরেক কামরায় আস্তে আস্তে চা, মুড়ি, ঝালমুড়ি, তারপরে বিভিন্ন রকম ডিম সেদ্ধ বা অনেক রকমের এটা ওটা খাবার অনেক কিছুই উঠেছিল। আর এই যে আমরা সব বন্ধুরা মিলে আড্ডা মারা হচ্ছিলো, দেখুন পাশের সিটগুলো পুরো খালি, পেছনে একজন শুয়েছিল। সেই আমরা লোক পেয়েছি বিকেলবেলা বর্ধমানের পর থেকে ট্রেনটাতে ভিড় পেয়েছি। তার ফলে সারাদিন আমাদের যে মানে কষ্টটা হওয়ার কথা ছিল সেটা একেবারেই হয়নি। আর এই ট্রেনটা কলকাতা স্টেশন নামাই হচ্ছে সন্ধেবেলা সাতটা চল্লিশে। আমাদের যদিও সেদিনকে মানে নৈহাটিতে ওখানে ট্রেনের কাজ হওয়ার জন্য আরও এক ঘন্টা লেট, আটটা চল্লিশে নামিয়েছিল। তা যাই হোক, মোটামুটি মানে গরমের দিনে খুবই কষ্টকর এই ট্রেনটায় জার্নি করা, বেশ অনেকক্ষণ, সকাল নটা চল্লিশ থেকে রাত্রি সাতটা চল্লিশ অবধি। কিন্তু শীতের দিনে আমাদের কোনো রকম কষ্ট হয়নি, মোটামুটি বন্ধুরাই ছিলাম, হা হি করতে করতে চলে এসেছিলাম। সবচেয়ে ভালো জিনিস এই ট্রেনটার টিকিট ভাড়া হচ্ছে এতটাই কম, মানে NJP theke আমাদের কি বলে কলকাতা স্টেশন ভাড়া নিয়েছিল দুশো দশ টাকা। তো আর কি, যদি এই ছোট্ট ব্লগটা ভালো লেগে থাকে তাহলে চারুলতা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক চারুলতা পেজটাকে ফলো করে পাশে থাকবেন। টাটা।